নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে বানাবো দই পাঙাশ। এখানে পাঙাশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, বাজার থেকে কাটিয়ে আনা বন্ধুরা। এবার এটাকে আমি একটা স্টিলের পাত্রের মধ্যে নিয়ে নিলাম। দইটাকে আমি সামান্য পরিমাণ চিনি, হলুদ, লবণ ও সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করে রাখবো। 20-25 মিনিট মতন মাছটাকে ভালো করে দইয়ের মধ্যে মাখিয়ে রেখে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঙাশ ভাপা করবার জন্য পাঙাশ মাছটাকে হলুদ, লবণ, সামান্য মিষ্টি এবং ফেটানো দই দিয়ে 15 মিনিট ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি এর মধ্যে একটু আলু আর পটল দেবো। এর জন্য আলু আর পটলগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলু পটলটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব গোটা জিরে, দারচিনি, লবঙ্গ আর গোটা এলাচ একটু ভেঙে নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর আমার বাড়িতে বানানো মশলা দিয়ে ভালো করে এটা জল দিয়ে হলুদ লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এই মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাছের মধ্যে ফেটানো দই মাখানো হয়েছিল, তার কিছুটা অংশ মাছের থেকেই ওইখান থেকে দিয়ে মশলার মধ্যে দিয়ে নিয়েছি। মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আলু আর পটল ভাজাটাকে, যাতে ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এবার দেব ঝোল করবার জন্য পরিমাণ মতন জল। এটা একটু মাখা মাখা হবে, বেশি পাতলা ঝোল হবে না। এবার খানিকক্ষণ ফুটতে দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চাইলে মাছগুলোকে ভেজেও দিতে পারো, আমি কাঁচা ব্যবহার করেছি। আমরা তো প্রত্যেকেই রুই, কাতলা এগুলো দই মাছ খেয়েছি, কিন্তু পাঙাশ দিয়ে একবার বন্ধুরা বানিয়ে দেখো, খারাপ লাগে না। যারা যারা পাঙাশ মাছ পছন্দ করো, সবাই তো খায় না, আমাদের বাড়িতে আবার এই মাছটা খায়, কাটা কম থাকে বলে। হয়ে গেছে পাঙাশ মাছের দই ঝাল। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে রংটা।